ও দিন কি মাদাতি গার সিরতলে চালায়ো, মুস্তাকিমে চলার তৌফিক দান করিও। হেদায়তের মালিক আল্লাহ হেদায়াত করো। এক রজি বলেন ফাতেমা লাখিতে জিগার শোনো না, ইমতেহানে পড়িতে হবে বলেছেন নানা। হকি বার্তা শুনিও শালিখতে চলিও, ইবলিশ সেই খানে যাবে ধিক্ষার জানায়ো। কারবালা নামে ময়দান ঘিরে নেবে পাপী শয়তান, যাকে সের তুমি কাটায়ো নানার উম্মতি বাঁচায়ো। সীমারি জানে বেদুইন তামামি শিয়ামি কাফেলা, ওই কাফেলার আমির আছে নবীর নাওয়াসা। হোসেন বলেন সবই শুনো সিয়ামি কেউ আজ ছেড়ো না, মহরমে দুটি সিয়াম বলেছেন নানা। চাঁদের নয় দশ তারিখ কিংবা দশই এগারো, মহরমে দুটি রোজা উম্মতি রাখিও। ও ইমাম বললেন কাফেলায় কুরআনে পড়িতে ছেড়ো না, কাউসার নামে সূরায় আছে তোমরা দেখো না। কাউসার নাজিল হয়েছে আমার নানার জন্য, কাউসার ইখলাস পড়লে সূরা পাবে সাফায়াত। ইখলাস আল্লাহর পরিচয় কাউসারি রাসূলের জন্য। হাবিবি কারে বাসতেন ভালো মনে রাখিও। ও
কি মাদাদগার সেরা তরে চালায়ো, মুস্তাকিমে চলার তৌফিক দান করিও। হেদায়েতের মালিক আল্লাহ হেদায়েত করো।
ইমাম বললেন আজ শুনো সাফায়াতের দিনে, কেহ সেদিন পার পাবে না মোরে নানা বিনে। আমি নবীর নাওয়াসা ওরা খুনের পিয়াসা, কায়ামতে হতে হবে না ভাই নিরাশা। আমি অদা করিলাম চাঁদের নয় তারিখে, ও গো নানা মোর সাথীদের পার করে নিও। ও
কি মাদাদগার সেরা তরে চালায়ো, মুস্তাকিমে চলার তৌফিক দান করিও। হেদায়েতের মালিক আল্লাহ হেদায়েত করো।
ইমাম বললেন আজ শুনো সাফায়াতের দিনে, কেহ সেদিন পার পাবে না মোরে নানা বিনে। আমি নবীর নাওয়াসা ওরা খুনের পিয়াসা, কায়ামতে হতে হবে না ভাই নিরাশা। আমি অদা করিলাম চাঁদের নয় তারিখে, ও গো নানা মোর সাথীদের পার করে নিও। ও।
কি মাদাদগার সেরা তরে চালায়ো, মুস্তাকিমে চলার তৌফিক দান করিও। হেদায়েতের মালিক আল্লাহ হেদায়েত।